আজকে আমরা তৈরি করব একটা নাস্তা রেসিপি। তো তার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেবো। আমি আটা ময়দা দুটোই সমান সমান নেব, অল্প আটা নেব অল্প ময়দা নেব। কিছুটা আটা নিলাম, এবার কিছুটা ময়দা নেব, হাফ হাফ। একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো এক চামচ সাদা তেল।
যা।
এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব।
মানে পৌষ সংক্রান্তির সামনে ঘুড়ি ওড়ানো, ওই যে উপরে ঘুড়ি উড়ছে, আমি দেখছি এখান থেকে রান্না করতে করতে ভালো লাগছে বেশ।
ঘুড়ির দিকে মনটা পড়ে রয়েছে, মনে হচ্ছে কখন গিয়ে ঘুড়িটা ওড়াবে, তাই তো?
হ্যাঁ, এসব ঘুড়ি ফুড়ি ওড়ানো তো আমাদের সময় প্রচুর ছিল, এখন তো সব শেষ, মোবাইলে ঢুকে গেছে বাচ্চারা। এখন ফুটবলও খেলে না, ক্রিকেটও খেলে না,
এখন এখন মোবাইলেই সবাই ঘুড়ি ওড়াচ্ছে।
মোবাইলেই ঘুড়ি আছে, মোবাইলে ফুটবল, মোবাইলে ক্রিকেট। আমরা সব তখন মাঠে, তখন সব মোবাইল ছিল না আমাদের।
তো আমাদের আটাটা মাখা হয়ে গেছে। তোমরা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারো। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আলুর পুরটা তৈরি করব। পরোটার ভিতরে আলুর পুর দেব, সেটা তৈরি করব। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কার কুচো দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দেবো একটু আদা বাটা। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেল। এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো ভেঙে ভেঙে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, ধনে পাতার কুচো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। পুরটা তৈরি হয়ে গেল, নামিয়ে নেবো। আমাকে রুটি বেলাটা এনে দেবে তো। এবার একটু ভাজা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে, কড়াতেই দিয়ে দেওয়া যেত কিন্তু আমি ভুলে গেছি দিতে। এটা দিয়ে মেখে নেবো আমি।
তো বন্ধুরা আমরা স্টার্ট করে দিয়েছি
এবার আমি লেচি কেটে নিচ্ছি। একদম সহজ নাস্তা, একদম সকালবেলা উঠে কিন্তু চটপট বানিয়ে নেওয়া যাবে।
নিশ্চয়ই
একদম ব্রেকফাস্টে সকাল সকাল সবাইকে গরম গরম দেওয়া যাবে, খেতেও টেস্টি।
আমার।
এবার আমি একটা করে লেচি নিয়ে নেব, নিয়ে বেলে নিতে হবে। ময়দা গুঁড়ো ছড়িয়ে বেলে নেব। তো আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি, যেরকম আমরা রুটি বেলি তো সেরকম পাতলা করে বেলে নিতে হবে। নিয়ে এবার আলুর পুরটা মাঝখানটা এরকম চৌকো করে একটু দিয়ে দেবো। এবার রুটির চারিদিকে একটু জল লাগিয়ে দেবো। এবার এইভাবে মুড়ে নিতে হবে। আমাদের নাস্তা একেবারে রেডি। এবার ভেজে নিলেই হবে। এভাবে সবগুলো তৈরি করে নেব আমি। ওখানে ভাজাও চলছে।
তো বন্ধুরা একটা করে ভেজে নিচ্ছি, দাও নাস্তা দাও। এই যে বন্ধুরা আমাদের এখানে নাস্তা রেডি দেখালো, আর আমি এখানে কড়াই জ্বলছে, কড়াই গরম আছে, দিয়ে দিলাম একটা।
একটু তেল দিয়ে দিই। দেখো তোমরা বন্ধুরা, এই দেখো গরম গরম নাস্তা রেডি হয়ে গেছে। আমরা কাঠের জালে নাস্তা রেডি করে ফেললাম। এরকম করে আমরা সব কটা করে নেবো। আর বানানো খুব সহজ, বেশি বেশি টাইম লাগে না। একটা করে এরকম দিয়ে দিচ্ছি, সেঁকে নেওয়ার পর একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি।
তো আমাদের সমস্ত নাস্তা রেডি। নতুন স্টাইলে আলু পরোটা,
ওহ, ভেঙেই গেছে, এত মুচমুচে হয়েছে
মুচমুচে হয়েছে একদম ভিতর থেকে।
সত্যি। আলুর পরোটাটা কত সুন্দর দেখতে হয়েছে, ভেতরে পুরো আলুর পুরে ঠাসা আলুর নাস্তা, একদম ইয়ামি ইয়ামি, খেতে কিন্তু দারুণ হয়েছে।
আলুর নাস্তা।
কত সুন্দর দেখতে হয়েছে, মোটা আলুর পুর।
তো তোমরা বাড়িতে এভাবে বানাও, খুব ভালো লাগবে খেতে। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।